তবু মনে রেখো। যদি দূরে যায় চলে, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেমজালে, তবু মনে রেখো। যদি থাকি কাছাকাছি, দেখিতে না পাও, ছায়ার মতন আছি না আছি, তবু মনে রেখো। যদি পড়িয়া মনে শারদ প্রাতে কাজ থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো। যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেমজালে, তবু মনে রেখো, তবু মনে রেখো। যদি পড়িয়া মনে ছল ছল জল নাহি দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো, তবু মনে রেখো।